নেন?
এই তো দুই হাজার পাঁচশো তিন হাজার।
হুম, তাই ভালোই না?
হুম, ভালোই,
সাইডে কি দেখা যায়?
কত কিছুই তো দেখা যায়।
হ্যাঁ, আসলেই দেখা যাচ্ছে।
দেখা যাক, দেখার জন্যই তো।
তাহলে আর একটু বের করে দিলে সমস্যা কি?
না, সমস্যা নেই, এটা পরে যে ভিডিও কল দেবে, ভিডিও ফোন আছে।
ভিডিও কলে দেখাবেন, দেশি না বিদেশিতে
হুম, দেশি বিদেশি এক দেশে হইলেই হয়েছে।
কোনটা সুবিধা ভালো?
সুবিধা তো সব দেশেই, টাকা হইলে সব দেশেই সুবিধা, টাকায় কবে কথা।
তাই শুধু টাকা কত করে নেন?
এই তো দুই হাজার তিন হাজার,
হুম, এত কম?
আরও নেই, মন বুঝা, টাকা বুঝা, মানুষ বুঝা।
তাই?
হুম,
আচ্ছা, এখন প্রতিবেদনে কেন আসছেন?
আর সেই মনে করেন এই তো যেটা বলছেন এটার জন্যই।
এটার জন্যই আসা?
হুম,
আচ্ছা, তো নাম কি যেন?
বৃষ্টি।
দেশের বাড়ি কই?
দেশের বাড়ি যশোর, থাকি ঢাকা হেমায়তপুর।
থাকেন কই? হেমায়েতপুরে।
হুম,
কে কে থাকেন?
আমি আছি, আমার ছোট একটা বাচ্চা আছে।
আর কেউ নাই বাসায়?
না, বাসার কেউ নেই, বাবা মা আছে, বাবা মা আলাদা থাকে, বাবা মার সাথে।
বাসা ফাঁকাই থাকে?
হুম, ফাঁকাই থাকে বাসা।
আচ্ছা, কোন টাইমে কল দিবে?
কল দেবো মনে করেন যা হচ্ছে আমার ভিডিও ফোন আছে, যে আমার সাথে কাজকাম করতে চাবেন, ভিডিও ফোনটা ঠিক করে দিলে আমি তার সাথে ভিডিও কলে কাজকাম করবো।
আচ্ছা, যদি আপনার ভিডিও আপনার ফোন ঠিক করে দেবে, এর বেনিফিট কি পাবে?
ফোন ঠিক করে দিলে তার সাথে আমি কাজকাম করবো, যেই কাজের কথাই।
কি কাজ করবেন ভাই? আপনি কি বলতেছেন আপনি আমি বুঝতেছেন?
ভালো ভালো একটা মানুষ পাশে দাঁড়াবে।
হ্যাঁ,
এখন পার্সোনাল ভাবে তার সাথে কথাবার্তা বললাম, যে আমার সাথে ডিভোর্স হয়ে গেছে ভাই, পারার জন্য না, পারতো কি তো হাজব্যান্ডের ই ভালো ছিল না, মেশিন ভালোই ছিল, যা হচ্ছে আপনার ওই আমার শ্বশুর শাশুড়ি ভালো ছিল না, এর জন্য তালাক দিয়ে দিচ্ছে।
জামাই কই? কে জামাই পারে না? তো মেশিন ভালো ছিল না? হ্যাঁ, তো জামাইয়ের জামাইয়ের মেশিন ভালো থাকলে কি কোনো মেয়ে যায়
সমস্যা কি যে এখন কেউ যদি বিদেশ নিয়ে যাইতে চায় যাব,
বিদেশ নিয়ে? কিন্তু মনে করেন গ্রুপ গ্রুপ কিং করবে না।
আরে না ভালো মানুষ আছে না।
তাই যোগাযোগ কেমনে করবে?
হুম, ফোন নাম্বার আছে, নাম্বার আমি পরে আপনাকে দিয়ে দিব।
নাম্বার বলতে পারবেন? নাম্বার পরে দেবেন।
হুম,
আচ্ছা, এখন বলতেছে কি যে কোন টাইপের লোকজন ফোন দেবে?
এক টাইপের লোক হইলেই হচ্ছে, বয়স্ক হোক বুড়া হোক সমস্যা নেই।
যেমন?
ভিডিও কলে যে আমাকে ফোন টোন সারাই দিব, আমি তার সাথে ইমোতে পার্সোনাল ভাবে কথাবার্তা বলবো, ঠিক আছে।
আচ্ছা, যাক ভালো। তো এখন দেখা যাচ্ছে কি যে অনেকেই আছে যে বিয়ে শাদী করতে চায়, বিয়ে শাদী করবেন?
বিয়ে শাদী যদি করে তো করবে, সমস্যা কি? আমার একটা ছোট বাচ্চা আছে, আমি তোমার মা আব্বার সাথে রাগ করে কথা বলি না।
হুম
যদি আমার একটা বাচ্চা আছে, বাচ্চার দায়িত্ব নিতে পারে, আমি বাচ্চাটা স্কুলে পড়াইতে পারতেছি না, এর জন্য আমি এইসব কথা বলা ভিডিওর ফোনে।
হুম, মানে কি বিষয়টা একটু খুলে বলেন।
মানে যা হচ্ছে মনে করেন আমার বাচ্চা আছে, আমার বাচ্চা আমি চলতে পারি না, বাচ্চাটা পড়াশোনা করাইতে পারতেছি না টাকার জন্য, এর জন্য কেউ যদি আমাকে বিয়ে শাদী করে অবশ্যই আমি বসবো, আর যদি বাহিরেও নিয়ে যাইতে চায় তাও আমি যাব।
হুম, আচ্ছা, বিদেশেও চলে যাবেন, বাচ্চা কার কাছ দেবেন?
হ্যাঁ, সমস্যা কি, বাচ্চা রাখা যাইব না যে কোনো এক জায়গায়।
আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
কি বলার আছে, ফোন টোন দিয়েন, ফোন কেউ যদি ফোন সাইরা দেন আমি তার সাথে পার্সোনালভাবে এই মুহূর্তে যেইভাবে কথা বলতে চাই সেইভাবেই বলবো, সে যেই হোক।
সে যেভাবে চাই।
হুম।
ঠিক আছে, ভালো থাকেন।